তাই দেখো একটু পরিবেশন করে দেখালাম, মনে হচ্ছে কচুর ঘন্ট, খুব সুন্দর খেতে হয় কিন্তু। তোমরা একটু আজকে সন্ধ্যাবেলা আমাদের এটাই খাবার। এখন কি, এখন হলো গুড আফটারনুন, বারোটা হয়ে গেছে। হ্যাঁ, শুভ দুপুর বলো, জল তরঙ্গ থেকে জোরে বলো, কেউ শুনতে পারছে না। স্বাগত নেই, ঠিক হয়ে বসো, ঠিক হয়ে বসো। তোমরা কোথায় যাচ্ছ? আচ্ছা, ওরা এখন যাচ্ছে ক্যালকাটা হসপিটালে, এরও চেক আপ আছে, ওর বাবারও চেক আপ আছে। তো চলো, ওরা সবাই রেডি হয়ে গেছে। ভিডিওটা আমি এখন থেকেই শুরু করলাম, সকালে ঠিক মানে সময় হয়নি, মোটের উপরে সময় হয়নি। তো চলো, আজকে তো প্রচুর রৌদ্র উঠেছে, তেমনি গরম, মানে বৃষ্টিটা না হলে তাই হয়। বাবু চলো, চলে এসো, চলে এসো, আসো এদিকে নেমে আসো, এদিকে নেমে এসো। কি হয়েছে? এই জামাটা তো অসুবিধা। পায়েলও রেডি। পায়েল হ্যাঁ বলো একটু।
Good afternoon.
হ্যাঁ, গুড আফটারনুন। ওরা সব বেরোচ্ছে। আজকে ছেলের ইয়ে আছে, চেক আপ আছে, আর তার সাথে একটু নাতনিকেও চেক আপ করিয়ে নেবে, ওরও একটু চেক আপ করানো হয়নি, অনেক দিন হলো। তো চলো ওরা যাচ্ছে, একটু দেখিয়ে দিয়ে তারপরে কি হচ্ছে না হচ্ছে দেখাচ্ছি। যদিও পায়েল ভাত আর মাছের ঝোলটা করে নিয়েছে, ডাল সোমবার আমি দিলাম। এরপরে কি করছি দেখাচ্ছি। কি আসবে না না বেরিয়ে যা তোরা। দেখো আজকে কি পরিমাণ রৌদ্র, খুব রোদ, গরমও ভীষণ ভীষণ গরম। একটু আকাশটা তোমাদের দেখিয়ে দিচ্ছি, আমার বারান্দা থেকে একটু আকাশ দেখালাম। তো চলো ওরা চলে যাচ্ছে। ছেলে চেক আপ করতে যাচ্ছে, ছেলের আজকে চেক আপের ডেট। হ্যাঁ এই যে না, ওরা তিনজনই চলে যাচ্ছে। কোথায় রিক্সা পাবি? আচ্ছা যাও, টাটা বাবু, বাবু টাটা। হুম যাও যাও যাও, প্রচণ্ড রোদ উঠেছে। বাবু টাটা টাটা টাটা। রান্নাঘরে ঢুকলাম, রান্নাঘরের অবস্থা দেখো না, এই বরবটি বাটা করবো, আমার নাতনির প্রিয়। আর এইদিকে তোমার মাছের ঝোলটা পায়েল করে ওরা খাওয়া দাওয়া করে গেল। আমাদের তো খুব হালকা করে রান্না করতে হচ্ছে। আর এই যে এটা সোমবারা দিলাম কাঁচা মুগের ডাল, আর এইটা বাটা করবো। আর কি রান্না করি না করি তোমাদেরকে দেখিয়ে দেবো, চলো আমার সঙ্গে থাকো। এই যে বরবটিটা সেদ্ধ করে নিলাম, এটা বেটে নেব, এটা নাতনি খুব ভালোবাসে। আর এখানে একটা ভাজা মতো একটু করছি, ওই একদম সামান্য তেল দিয়ে। কি রান্না দেখাবো গো, এখন আমার বাড়ির যা রান্না হয়েছে আর বলে লাভ নেই।
এখন ছেলের তো একদমই কোনো কিছু খেতে পারবে না, হাজবেন্ডেরও তাই। এখন আমাকে এইভাবেই রান্না করতে হচ্ছে। চলো আমি রান্নাটা সেরে নিয়ে এটা করছি আর বরবটি বাটা করছি, এটা করে নিয়ে তারপরে আমি আসছি তোমাদের সামনে। এই ভাজাটা ভাজা ভাজা মতোই করলাম, একদম অল্প তেল, এক চামচ তেলে, কিছু করার নেই। এখন এইভাবেই রান্না করে খাওয়াতে হবে। এখন ওরা যদি না শোনে তাহলে মুশকিল, দুজনকেই তাই খাওয়াতে হবে। তো এটা একটু এই করলাম ভাজা ভাজা মতো, ডাল তো আছে, মাছও আছে, আর ওদিকে চলো বরবটিটা করছি সেটাও দেখিয়ে দেবো। আমার আজকে দেরিও হয়ে গেছে উঠতে, জানো তো, শরীরটা খুবই খারাপ। কালকে রাত্রে একদম ঘুমোতে পারিনি, পায়ের যন্ত্রণা, তারপরে মন টনও ভালো না, শরীরও ভালো না, এই নিয়েই চলছি। কি আর বলবো বলো, ছেলে স্বামী তাদের যদি কিছু হয় মন ভালো লাগে। তো চলো দেখাচ্ছি কি আর একটা করছি।
এই রেসিপিটা না তোমাদেরকে আমার দেওয়া আছে জানো তো, এই বরবটি ভাজি বাটা রেসিপি। আমরা সেদ্ধ করে নিলাম একটু নুন দিয়ে, আর এই যে রসুন আর এই যে কাঁচা লঙ্কা দিয়ে বেটে নেব, তারপরে কালো জিরে ফোড়ন দিয়ে কাইয়ে নেবো, আর কিচ্ছু না। এইগুলো আর নুন মিষ্টিটা ঠিকঠাক করে দেবো। এখন এই যে বেটে নেব, বেটে নিয়ে আমি আসছি, সঙ্গে থাকো।
এই দেখো বাটা হয়ে গেল, এবার আমি কাইয়ে নেব একটু।
তেল আর শুকনো লঙ্কা, কালো জিরে এই ফোড়ন দিয়েছি, একটু স্কিপ হয়ে গেছে। আর এবার আমি দেবো একটু হলুদ, নুন, নুনটা দেওয়া আছে তবু আর একটু নুন দিয়ে দেব। নুন মিষ্টিটা যেন খুব ভালো হয়, ঠিকঠাক হয়, নুন মিষ্টিটা যেন খুব ঠিকঠাক হয়, না হলে কিন্তু খেতে ভালো লাগবে না। আর এখানে যতটা আছে ততটা থাকবে না, এটা কাইয়ে নিতে নিতে অনেকটা কম কমে যাবে, যত কাইয়ে নেওয়া যাবে তত ভালো হবে। একটু মিষ্টিও একটু দিয়ে দিলাম। তো এটা হয়ে গেলে পরে তারপর তোমাদেরকে দেখিয়ে দেবো। এটা রেসিপি আমি একটু দিয়ে দিলাম।
এই দেখো এটা হয়ে গেছে, কতটা ছিল কতটুকু হয়ে গেছে। দাঁড়া একটু পরিবেশন করে তোমাকে দেখিয়ে দিচ্ছি তোমাদেরকে কীরকম হয়েছে। খেতে কিন্তু দারুণ হয়েছে, নুন মিষ্টিটা ঠিকঠাক রাখবে। চলো অল্প তেলেই হয়ে গেল।
এই দেখো একটু পরিবেশন করে দেখালাম, মনে হচ্ছে কচুর ঘন্ট, খুব সুন্দর খেতে হয় কিন্তু, তোমরা একটু করে খেও। আমি এর আগেও রেসিপি দিয়েছি, আজকেও একটু রেসিপিটা দেখিয়ে দিলাম, ভীষণ ভালো হয় খেতে। চলো ফিরে আসছি, এবার স্নানে যাব, রান্না কমপ্লিট হয়ে গেছে।
অবশেষে রান্না হলো, একদম গ্যাস ট্যাস ভালো করে পরিষ্কার করে নিলাম। ফাইনাল লুকটা দেখিয়ে দিচ্ছি, তোমরা তো জানোই কী কী রান্না হয়েছে। এই দেখো মাছের ঝোল,
একদম হালকা রান্না সব আমাদের। আর এটা কাঁচা মুগের ডাল, আর এটা একটা সবজি করলাম।
আর এই যে এটা একটু রেসিপি তোমাদের দিলাম, বরবটি বাটা। তো চলো এবার আমি স্নানে যাব, কারণ আমার হাজব্যান্ডেরও তো শরীরটা ভালো না, ওকেও তাড়াতাড়ি খেতে দিয়ে দেবো, তাও বেলা হয়ে গেছে, ও বেরিয়েছিল। একটু ঘরে চলে আসলাম, এই বিছানাপত্র, নাতনি তো এখন নেই, ওরা বেরিয়েছে, প্রচণ্ড রোদ উঠেছে। হাজব্যান্ড একটু বেরিয়েছিল, ওটাই বলতে বলতে থেমে গেলাম। ও বেরিয়েছিল, ও কিছু জিনিসপত্র কিনে নিয়ে আসলো। আর এই যে ওদের ঘরটাও, আর প্রচণ্ড রোদ উঠেছে। এরপরে ওরা আসার আগ দিয়ে আমি বন্ধ করে জানলা টানলা বন্ধ করে এসি চালিয়ে দেবো, দুই ঘরের এসি চালিয়ে দেবো। আমাদের দু ঘরের এসি চালানো থাকলে একদম পুরো বাড়িটাই, এই যে ডাইনিং দিয়ে দুদিকে জানলা দরজা খোলা থাকে, ডাইনিং দিয়ে পুরো বাড়িটাই আমাদের ঠান্ডা হয়ে যায়, কোনো অসুবিধা হয় না। তো চলো আসছি, ডিমগুলোকে এবার আবার পরিষ্কার করে তুলতে হবে। আমি আসছি, চান করতে যাই এবার। খেয়ে দিয়ে আমার হাজব্যান্ড বসেছে, এবার ওরা আসবে রাস্তায়, ছেলেরা ওলা করে আসছে। এই দেখো বৃষ্টি শুরু হয়েছে, তোমাদের আমি নিচ থেকেই দেখিয়েছি। ভালো হয়েছে, একটু গরম পড়েছে, একটু বৃষ্টি হলে ভালো, তবে লাগাতার না হয় ভালো। গরমে বৃষ্টি ভালোই লাগছে। আমাদের তো আজকে দেরিতে খাওয়া দাওয়া হলো, এবার ওদের জন্য ওয়েট করছিলাম, যাকে ওরা এসে যাচ্ছে। ওরা আর ভাত খাবে না, এখন তো বিকেল হয়ে গেছে, এখন শুভ বিকেল। ওরা আসুক, ছেলে বৌমা নাতনি আসুক, দেখিয়ে দেবো। কে কে ছাতা নিয়ে সবাই দাঁড়িয়ে আছি আমরা,
ফোন করেছি, মানুষের দরজাটা খুলে রাখে।
কি করে জানবো?
আমি তো রেডি।
কি হলো তোমার, কি হলো? এই যে এসে গেছে, কি হয়েছে, ভিজে গেছো? অরিশাকে দেখিয়ে দিচ্ছি, ওই যে অরিশা আসলো, এই যে ওকে ছাড়িয়ে দে। এই যে আসলো ওরা চেক আপ করে, সব ঠিকঠাক আছে তো?
এখানে একদম ধরবে না,
ছেলের ছেলের ঠিক
ঠিক আছে,
এখানে ধরবে।
আছে, ছেলের চেক আপ ঠিক আছে? কি বললো ডাক্তার?
কিচ্ছু বলেনি,
হ্যাঁ ডাক্তার কি বললো?
সব নর্মাল,
আচ্ছা ছেলের সব নর্মাল। আচ্ছা খাওয়া দাওয়া কি বললো?
কোনো রেস্ট্রিকশন নেই, সব।
সব খাবে? সব খেয়ে হজম করতে পারবে?
সেটা ওর উপর, এবার ওর কোনো ওষুধ দিয়েছে একটা
আ সেটাই হলো কথা, সেটাই তো।
বললে বেলি পেন হচ্ছে বললাম।
এক সপ্তাহ,
কি পেন কি পেন?
এমনি সব দেখলো, ঠিক আছে।
ঠিক আছে অরিশা, ঠিক আছে।
অরিশা ঠিক আছে, অরিশা ব্লাড নিয়েছে।
সে তো একটু ব্যথা ব্যথা হচ্ছে, লম্বা হচ্ছে বলে পায়ে ব্যথা।
ওটা ওকে যে বললো যে প্রচুর লম্বা হয়ে গেছে আগে থেকে, বলে পাটা অনেক লম্বা হয়ে গেছে, বলে হলেও ভিটামিন ডি প্রয়োজন হলেও হতে পারে, কারণ অনেক লম্বা হয়ে
হ্যাঁ হ্যাঁ প্রচুর লম্বা হয়েছে, লম্বা।
বলছে বলছে
গেছে আগের থেকে। ওগুলো করিয়ে নাও, তাহলে পাঠা গ্রোথ অনেক হয়ে গেছে।
লম্বা অনেক হয়ে গেছে। ঠিক আছে, চেঞ্জ করো, আসছি। শুভ সন্ধ্যা, জলতরঙ্গ থেকে সবাইকে স্বাগত। এই নাতনির ঘুম পেয়ে গেছে, একটু কাঁদছে। ওরা আসলো, এখনও হ্যাঁ এখন খেলো। ওই উত্তাপাম করেছিল পায়েল, সেই উত্তাপাম ছিল। ওরা ভাত সকালবেলা ভাত খেয়ে বেরিয়েছে, যখন গেল তখন তো তোমাদেরকে দেখালাম, ভাত খেয়ে ওরা গেছে। ছেলের আজকে টেস্ট ছিল, মানে চেক আপ ছিল, টেস্ট না, ভুল বললাম, ভুল টুল কথা বলে ফেলি, ক্ষমা করো। আজকে ওর চেক আপ ছিল, তো চেক আপে সবই ঠিকই আছে, ওকে একদম কোনো কিছু আর প্রবলেম নেই। সবই খাওয়া দাওয়া যাই হোক সবই খেতে বলেছে, তো একটুখানি তো বুঝে শুনে খেতেই হবে, না হলে তো গলব্লাডার অপারেশনের পর একটু হজমের গণ্ডগোল হয়। যে এখনও কাঁদছে, ওকে ঘুম পাড়িয়ে দে। তো যাই হোক, এই হলো ব্যাপার। একটু তোমাদের সামনে আসলাম। আর ওরা কি এনেছে, ওরা খাচ্ছে, কি এনেছে না মনে হয় দই বড়া এনেছে, ওরা খাবে, খেলে পরে আমি দেখিয়ে দেবো। ওরা খাবে, আমরাও খাবো, আমরাও খাবো, আমিও খাবো, আমি দই বড়া খুব ভালোবাসি। তো চলো এরপরে আবার পরে ফিরে আসবো, এখন রাখছি। চলে এলাম সন্ধ্যাবেলার, এটা কি টিফিন না নাস্তা? নাস্তা তো না, টিফিন। আচ্ছা যাই হোক, কী নিয়ে এসছে আমি তোমাদেরকে দেখাইনি, আমি বললাম না পরে দেখাবো, একটু শুয়েছিলাম। ও দই বড়া, আচ্ছা আচ্ছা, কি ভালো এই দই বড়াগুলো খেতে, ক্যালকাটা হাসপাতালের ওখানে। হ্যাঁ বল কিছু।
এই এখন দই বড়া
ও ইয়েটা ছিল না, না ধোকলাটা ছিল না,
না, ধোকলা ফুরিয়ে গেছে, মানে আবার হচ্ছিল, আমাকে বলে আধ ঘন্টা ওয়েট করতে, কিন্তু এত বৃষ্টি এসছে।
ভীষণ ভালো। ইয়ে খাবে না। আচ্ছা সব বেড়ে নে, পরে দেখাচ্ছি।
হ্যাঁ,
সব দেখো এইভাবে দিয়ে দেয়, আমরা বাড়িতে নিলাম। এই চাটনিটা ছেলেকে দেওয়া যাবে না, কেননা ছেলের খাওয়া বারণ। ওর ভিতরে এটাতে অ্যাকচুয়াল তেঁতুল দিয়ে চাটনিটা করে তো, ওকে শুধু এমনি শুধু দই দেওয়া হলো। তো বাবিরটা রেখে দে।
এটা রাখা আছে ফ্রিজে ঢুকিয়ে রাখি না, গরম হয়ে যাবে।
হ্যাঁ আমার হাজব্যান্ডেরটা রেখে দিলাম, রেখে দে ফ্রিজে, ফ্রিজে রেখে দে, ওখানে ওষুধে ভর্তি। তো চলো আমরা খেয়ে নিই। আজকে সন্ধ্যাবেলা আমাদের এটাই খাবার, দই বড়া। ওরা গেছিলো, ওই যে ছেলের চেক আপ ছিল, দই বড়াটা নিয়ে এসছে, মানে দই বড়াটা ভীষণ ভালো করে। তো এই খাবো। আর আমি ভিডিওটা এখানেই রাখবো, এই কারণে রাতের খাবার ওই যেসব আছে সেসব তো ওরা খায়নি, যেসব আমি রান্নাগুলো করলাম পরে তোমাদের দেখালাম, সেসবই রাতে খাবে। আর রাত এখন প্রায় সাড়ে আটটা পৌনে নটা বাজে। তো এখানেই শুভরাত্রি জানিয়ে দিলাম, সবাই ভালো থেকো।